আচ্ছা, পাইপটা দেওয়ার কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে।
আগে তো কিন্তু এই পাইপটা না দিয়ে আরো সুন্দর সুন্দর কিন্তু পাইপ ছিল লামিয়া। আচ্ছা, পাশেরগুলো একটু হচ্ছে মানে এরকম কাইচা রংটা এক জায়গায় রাখো, কারণ এই যেহেতু ডাইসটা কিন্তু আমাদের ভিজানোই না, তাই না? এই জন্য হচ্ছে ওইখানে একটু বেশি করে একটু রংটা ইয়া করতে হবে, ব্রাশ করতে হবে, এই জন্য একটু, কারণ আমরা তো অল্পই একটু আফসান তৈরি করছি, রূপালি আফসান।
হ্যাঁ।
আমার কাছে মনে হচ্ছে যে এই বর্ডারে একটু ইয়া করে দিলে ভালো লাগবে, এই জন্য দিচ্ছি। আচ্ছা, একটু বলো তো লামিয়া, এখানে আসা যখন তোমার ফার্স্ট আসা হয়েছিল, হ্যাঁ, সেই দিনের অনুভূতি বলো তো।
হ্যাঁ। হ্যাঁ। সেদিন আমি তো আঁকতেই পারতাম না ভালো করে, তারপরে মানে কি করবো বুঝতেছিলাম না, মানে আল্লাহর নাম নিয়ে চলে আসছি শুধু।
আচ্ছা, একটু টান দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো মানে মাশাআল্লাহ অনেক।
না ও তুমি কি বুঝতে মানে হ্যাঁ। আচ্ছা মারিয়াম, তুমি ওদিকে একটু যাও। আচ্ছা মানে লামিয়া এদিকে আসো, কারণ মাইকের কাছে না আসলে তুমি কিছু মানে শুনবে না কেউ।
হ্যাঁ।
তো তুমি যখন ফার্স্ট আমাদের এখানে আসছিলা কি কাজে, মানে চাকরি করার জন্য আসছিলা?
না না না, আমি তো শিখতে আসছিলাম।
শিখতে আসছিলা।
হ্যাঁ।
তো তারপরে আসলে কার ভাগ্যে কি আছে কেউ জানে না তো।
কি আছে কেউ বলতে আমি তো জানতামই না, আমি মানে ভাবিও না কোনোদিন যে এখানে কাজ করব, চাকরি নিব। সবাই এখানে কাজ করে মানে এত ভালো লাগে, সবার সাথে আলাপ হয়, তারপর আপুরা আসে, তাদের সাথে তাদের দোয়া আমার প্রতি, মানে এত ভালোবাসা।
হ্যাঁ, তো তারপরে ও প্রথম হচ্ছে যখন আসছে ও নিজেই ভয় পাচ্ছিল।
তারপরে আমি তো আঁকতে পারতাম না ঠিক করে, যে পারবো কি পারবো না।
ও হ্যাঁ, ও নিজেই ভয় পাচ্ছিল। এবং আমি হচ্ছে সত্যি কথা বলতে যাদের নেই তাদের আমি আগে থেকেই হচ্ছে ওভাবে একটু মানে একটু হচ্ছে ফলো আপে রাখি, হ্যাঁ, যে তাদের নিয়ে যদি কাজ করা, বা ওরও দেখছি খুব ইচ্ছা কিছু করার, হ্যাঁ কিছু করার খুব ইচ্ছা দেখলাম। এছাড়া হচ্ছে ও ভয় পাচ্ছিল, যখন দেখলাম আমি বলছি যে তুমি কাজটা খুব ভালো করে শিখো, ঠিক আছে। তো ও কাজ শেখার মনে হয় কয় মাস পর তোমার চাকরি হয়েছে, কয়েক মাস পরে ও কাজ শেখার হয়তো 5-6 মাস পর থেকে, না না 5-6 মাস না, ও আবার হচ্ছে ওর অ্যাডমিশনের জন্য কোচিং করতেছিল, তো এই জন্য হচ্ছে হ্যাঁ গ্যাপ হয়েছিল।
হ্যাঁ, ওটাও হইতো না, কারণ ওই যে আমার অ্যাডমিশন এই জন্য এত লেট, না তো লেট হতো না আমার।
তারপরে মনে হয় 5-6 মাস পরে সে জয়েন করছে। ওই যে 3 মাস তো তুমি কোচিংই করলা তাই না, 3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, 3.5 মাস।
তো এই জন্য কিন্তু ও কিন্তু তার আগেই কাজ শিখে গেছে। এখানে একটু ওই যে বর্ডারের জন্য রংটা একটু হচ্ছে ইয়া হয় নাই, হ্যাঁ ওখানে হচ্ছে তো হ্যাঁ একটু চিকন একটা ব্রাশ নাও। তো সেটা বললাম যে আসলে এরপর লামিয়ার গল্প শুনবো। হ্যাঁ Mariam, sorry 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 sorry, এত লামিয়ার সাথে তো দীর্ঘ টাইম ধরে চলা, এই জন্য শুধু লামিয়া কথা।
মারিয়াম মারিয়াম। জন্য আমাকেও
লামিয়া বলে।
ওকেও লামিয়া লামিয়া বলি।
কালকে আমাকে মারিয়াম মারিয়াম বলছে।
হ্যাঁ, কিন্তু এর মধ্যে কিন্তু অনেকেই আসছে না, অনেকে আসছে, অনেকে হচ্ছে, তো সবাইকে তো আর আপনারা চিনেন না, তাই না?
হুম।
আমাদের পিছনেও অনেক গল্প থাকে, অনেক মানুষ থাকে যে মানুষগুলোকে আপনারা চিনেন না। আমরা হচ্ছে যতটুকু দেখাই
অতটুকুই আপনারা দেখেন।
অতটুকুই আপনারা দেখেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো আসলে এটার পিছনে, এই প্রতিষ্ঠানটার পিছনে আরও মানুষ কিন্তু আছে।
হ্যাঁ, আমরা সবাই মিলে মিশে কাজ করি।
তো সবাইকে আপনারা হ্যাঁ, সবাইকে দেখেন না এটা। আবার হচ্ছে আপু একাও যে সব কিছু হ্যান্ডেল করি বিষয়টা এমন না, তাই না? সবাই মিলেমিশে। তো যাই হোক, আচ্ছা মারিয়ামের, যেহেতু মারিয়ামকেও চিনে সবাই, লামিয়াকে চিনে, আর তো সবাইকে চিনে না, তাই না?
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
না না, কাউকে চিনি না।
না, আমি তো প্রথমে ভাবছিলাম এখানে যখন আমি অনেক দিন যে কাজ শিখবো শিখবো, সবাই দেখতাম শুধু এখানে শিখে।
আর কাউকে চিনে না। তো লামিয়া, হুম হুম হুম
এখন আমি ভাবতাম আমি কি শিখতে পারবো, আমি কি যাব নাকি যাব না।
হুম হুম
আমি মনে হয় কয়েক মাস শুধু এটাই ভাবছি যে আমি কি পারবো নাকি পারবো না।
হুম,
এরপরে আসার পরে দেখি কিছুদিন কাজ করার পরে এখন অনেক ভালো কাজ পারি,
আর আপু অনেক হেল্প করছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমি
ফার্স্টে তো ভাবছিলাম আমরা পারবোই না, কিন্তু আপু
আপু এমন ভাবে কাজ শেখায় যে আমরা পারবোই ইনশাল্লাহ।
এসে
বলে কেন পারবা না, অবশ্যই পারবা।
হুম।
কিন্তু সত্যি কয়দিন কাজ শেখার পরে দেখি যে না, এত কঠিন না আমি যতটা ভাবছিলাম।
আর মারিয়াম কি করতো, প্রথম যখন আসছে ওরে কিছু বললে অনেক সময় না স্টুডেন্টদের একটু তো কথা বলতে হয়, বকা দিতে হয়, হ্যাঁ সত্যি কথা বলতে, কারণ না হলে তো আমি আমার কাজটা পাই না। তো ওকে বকলে ও শুধু কান্না করতো, এই মারিয়াম, হ্যাঁ শুধু কান্না করতো। হ্যাঁ,
ও ঘুমের মধ্যেই দেখতে বকতেছে আপু।
আবার হচ্ছে ও ঘুমের মধ্যে স্বপ্ন দেখতো যে আমি ওকে বকতেছি। হ্যাঁ, এরপরে হচ্ছে ওর মা আবার মানে ঘুমের মধ্যেই কান্না করতো। তো এই গল্পগুলো আমি <laughs> শুনতাম। হ্যাঁ, আর ওকে কিছু বলার সাথে সাথে মানে ওকে আমি বলতেই ভয় পেতাম, মানে ওর দিক তাকাইলে আমার মানে মায়া লাগতো, ওরে বকবো কি, ও শুধু ওর চোখ দিয়ে পানি পড়তে থাকতো। হ্যাঁ, তো এটা হচ্ছে কি বলবো যে
আসলে আমাকে কেউ একটু কষ্ট দিলে আমার অনেকটা কষ্ট লেগে যায়।
হ্যাঁ অনেক ইনোসেন্ট। হ্যাঁ, না হলে তো এমন হওয়ার কথা না।
নরম মনের মানুষ।
হ্যাঁ, আচ্ছা ওদিক দিয়ে দাও তোমরা। হ্যাঁ, এদিক থেকে দিতে হবে, কারণ এটা আরেকটু টানো, কারণ এখান থেকে ইয়া হয়ে গেছে।
এটা
হ্যাঁ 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 হ্যাঁ, ওদিক থেকে দিয়ে দাও। একটা সুন্দর পার ড্রেস দিলে কি সুন্দর হতো। তোমরা অনেক কিপটা, বুঝছো? একটা চিকুন ড্রেস দিচ্ছে, তারপর কিন্তু সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
তো যেটা বললাম যে আসলে কার কখন কোথায় এন্ট্রি হয় কেউ জানে না, তাই না? আমি নিজেও জানতাম না যে তোমরা এখানে জব করবা, সত্যি কথা বলতে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর যেটা হচ্ছে যে লামিয়া মারিয়াম অনেক কিছু বুঝে বুঝে এই জন্য মাশাআল্লাহ সেটা আমি প্রাউড করি যে আমি অনেক সময় অফিসে যদি মানে কিছু কাজ যেমন অনলাইনের ব্যাপারে হোক বা অন্য অন্য ব্যাপারে ওরা কিন্তু খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে না, খুব সুন্দরভাবে মানে
শিখিয়ে দিয়েছে।
আসলে আপু আমাদেরকে ওইভাবে শিখিয়ে দিছে।
হ্যাঁ, বিশ্বাস করে।
না হ্যাঁ শিখিয়ে দিচ্ছে, কিন্তু তোমরা হচ্ছে ম্যাক্সিমাম আপুরা, তো এই জন্য হচ্ছে কোনো হয়তো কি বলে মানে অবশ্য ওরা আবার আমাকে বলে যে এটা এটা করছে, আমার একার তো আসলে সব কিছু ওভাবে ফলো আপ করা সম্ভব না।
আমরা সব সময় হচ্ছে
হ্যাঁ, তো তারপরও মাশাআল্লাহ সবাই মিলেমিশে কাজ করছি, এটা আলহামদুলিল্লাহ। যে এছাড়া আমাদের এখানে কিন্তু আরও মানুষ আছে যাদের আমরা হচ্ছে ক্যামেরায় আনি না বা জানিনি না, কারণ একটা প্রতিষ্ঠান চালাইতে কিন্তু অনেক মানুষের হচ্ছে অবদান থাকা লাগে, অনেক মানুষ থাকা লাগে।
অবদান থাকা লাগে।
তো সবাইকে কিন্তু আমরা হচ্ছে ওভাবে শো আপ করি না যে এই এই আছে। অনেক জায়গায় হচ্ছে একটু ইয়া লেগে গেছে, বুঝছো? তো কুশান কাভারগুলোও যদি এটা দিয়ে করা হয়, বালিশের কাভার অনেক ভালো লাগবে, তাই না?
হ্যাঁ,
বিশ্বাস করেন এই কাজটা যদি আমি আপনাদের দেখাতে পারতাম তাহলে বুঝতেন, মানে সরাসরি যদি দেখাতে পারতাম যে কতটা
এই সৌভাগ্য শুধু আমরাই না, আপনারা হতে পারেন যদি এখানে চলে আসেন।
না অনেক সুন্দর, অনেক বেশি শাইনিং, কিন্তু এই শাইনিংটা না একটু বোঝা যাচ্ছে না।
না, শুধু সাদাটা বোঝা যাইতেছে।
হ্যাঁ
এই বেডশিটটা খাটে বিছাইলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ অনেক সুন্দর লাগবে। তো হচ্ছে আমরা আর আমাদের এই আফসানটা এতটা টেকসই যে কাপড় নষ্ট হয়ে যাবে, আপনার আফসানের কালার বা কালার উঠে যাবে না। কারণ নির্দিষ্ট কিছু নিয়ম আছে আফসান করার জন্য, তো নিয়মগুলো যদি ফলো করে আপনারা কাজ করেন ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। হ্যাঁ, কোনো ধরনের সমস্যা হবে না। আমাদের নতুন ক্লাস শুরু হতে যাচ্ছে সেপ্টেম্বরের 10 তারিখের আগে আমরা অবশ্যই জানাই দিব যে কবে থেকে আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। তো যারা এসে কাজ শিখবেন তারা এসে কিন্তু আমাদের কাছে কাজ শিখতে পারেন। এছাড়া আমাদের কিন্তু অনলাইনে সারা বাংলাদেশে এবং দেশের বাহিরে অনেক অনেক স্টুডেন্ট রয়েছে, আপনারা ইচ্ছা করলে অনলাইনেও শিখতে পারবেন। তো অবশ্যই হচ্ছে আপনারা কাজটা শিখতে হলে অবশ্যই ভর্তিটা কনফার্ম করতে হবে, কারণ যারা এসে শিখবেন আমাদের সিট কিন্তু সীমিত থাকে। তো সেক্ষেত্রে যারা এসে কাজ শিখবে অবশ্যই হচ্ছে 500 টাকা বিকাশ করে আমাদের সাথে কথা বলে 500 টাকা বিকাশ করতে হবে। এরপরে হচ্ছে তাদের মানে এটা হচ্ছে তাদের এন্ট্রি করতে হবে তাদের নামটা। যখন এসে কাজ শিখবে বাকি টাকাটা দিবে। আর আমাদের ভর্তি সংক্রান্ত ব্যাপারে আজকের লাইভটা দেখলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আজকের লাইভে কিন্তু সব কিছু বিস্তারিত দেয়া আছে। আমাদের block, batik, hand paint, screen paint, emboss paint, 3D paint, business system course বাণিজ্যিকভাবে যেটা এখন এসে করলে 14,000 এবং অনলাইনে করলে 7,000। শুধু কাজ শেখাই না, বিজনেস সিস্টেমও শিখাই, কাজ শিখে কেউ বসে না থাকে। তো শুধু যে কাজ শিখিয়ে আপনি চলে যাবেন ব্যাপারটা এমন না, আমাদের গ্রুপে আজীবন আপনি থেকে যেতে পারবেন। এখান থেকে হচ্ছে অনেক কিছু আপনাদের জন্য সুযোগ সুবিধা দেয়া হবে যদি আমাদের সাথে আপনারা অলওয়েজ কানেক্টেড থাকেন। তো অবশ্যই হচ্ছে ভর্তি হতে হবে যদি এখানে আমাদের সাথে থাকতে হয় সেজন্য। তো যেটা বললাম যে অনলাইনে কোর্স ফি 7,000, এসে করলে 14,000, ফুল প্যাকেজ একটা বুটিক্স করতে যা যা লাগে তাই তাই, ঠিক আছে। আমাদের ঠিকানা ঢাকা কমলাপুর থেকে কাছে, মুগদা মান্ডা। আমাদের ফোন নাম্বার 01796311940। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।